নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পাবদা মাছের রসার রেসিপি শেয়ার করব। সবচেয়ে সেরা স্বাদের একটু অন্যরকমভাবে অন্যরকম মশলায়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোন পদ্ধতিতে আমি রান্নাটা করলাম বা কখন কোন মশলার অ্যাড করলাম যাতে প্রত্যেক কটা পাবদা মাছ একদম গোটা থাকবে, কোনো রকম ভেঙে যাবে না, সেই টিপসগুলো তোমরা মিস করে যাবে। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছের কানখোর ভেতরটাও কিন্তু ফেলে দিয়েছি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। পাবদা মাছ কিন্তু তেলে দেওয়ার পর প্রচণ্ড পরিমাণে তেল ছিটকে গায়ের মধ্যে আসে, কিন্তু যদি হাফ চামচ সর্ষের তেল দিয়ে পাবদা মাছটাকে মেখে রাখা হয় তাহলে তেল ছিটকে আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এপিট ওপিট উল্টে পাল্টে মাছের গায়ের মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। এরপর মাছটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর দেখো ফিরে এসেছি। এরপর রান্নাটা শুরু করব। প্রথমেই আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের অর্ধেকটা পরিমাণে ব্যবহার করছি। খুব বেশি কিন্তু বেগুন দিলেও সেই ক্ষেত্রে মাছের স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। এখানে আমি চারটে মাছের ব্যবহার করেছি, এই জন্য কিন্তু লম্বা লম্বা করে চার পিস বেগুনেরও ব্যবহার করছি। এইভাবে লম্বা লম্বা করেই বেগুনগুলো কেটে নিও। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। পাবদা মাছ ভাজার সময় একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, নইলেই কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। একদম হাই ফ্লেমে করে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একদম ধোঁয়া ওঠা গরম করার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে একে একে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে মাছ দেওয়ার পর কিছুক্ষণ পর মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে করে প্রায় তিন থেকে চার মিনিট মতো ওইভাবেই অপেক্ষা করেছিলাম। তারপর ফিরে এসে এক পিঠটা উল্টে দিয়েছি। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে অপর পিঠও উল্টে পাল্টে একটু লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখছি। মাছগুলো প্রত্যেক কটাই গোটা রয়েছে আর ছিটকে কিন্তু গায়ের মধ্যেও আসছে না। এরপর কেটে ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনের স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ঢাকা চাপা ছাড়াই বেগুনটাকে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব।
বেগুনটা ভাজা হতে হতে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে আমি নিচ্ছি হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ পোস্ত। তোমরা যদি মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে সর্ষের পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিও। সামান্য একটু দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চ পরিমাণ আদাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন, দুটো কাঁচা লঙ্কা। এরপর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করে নেব। এইদিকে দেখো বেগুনটা উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর বেগুনটা তুলে রেখে দিচ্ছি। বেগুনটা কিন্তু ঢাকা চাপা দিয়ে ভাজার কোনো দরকার নেই, নইলে কিন্তু একদমই নরম হয়ে গলে যাবে। ওই তেলের মধ্যেই এক মুঠো বিউলির ডালের বড়ি ভেজে তুলে রাখছি। তবে এখানে আমি বড়ির পরিমাণ একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু কমও দিতে পারো। তোমরা যেমন বড়িটা খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দিও। বড়িটা উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে একটা প্লেটে তুলে রাখলাম। এখানে আমি আবারও দুই চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু রং ধরা অবধি অপেক্ষা করব। পেঁয়াজটা দেখো অনবরত নাড়াচাড়া করছি যাতে একদিকটা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। হালকা করে একটা কালার এসেছে পেঁয়াজটার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলা আর পেঁয়াজকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেম লোতে করেই একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখো খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে, মশলাটার মধ্যে কিন্তু আর একটুখানিও জল নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে তোমরা যদি না চাও তাহলে এটা স্কিপ করতে পারো। কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদের গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বেটে রাখা টমেটো। একদম মিহি করে বেটে নিয়েছি টমেটোটা। গুঁড়ো মশলা দেওয়ার পর আর জল দিলাম না, একদম টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটার মধ্যে যেটুকু জল রয়েছে সেই জলেই কিন্তু টমেটো মশলা আর গুঁড়ো মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
গ্যাসের ফ্লেম লোতে করে একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে, তার কারণ এখানে বড় সাইজের একটা টমেটো বাটা রয়েছে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দু কাপ পরিমাণে জল মশলার বাটিটা ধুয়েই। জলটা তোমরা ঠিক যেমন গ্রেভি রাখতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দিও, তবে ভাজা বড়ি দেওয়ার জন্য কিন্তু বড়িতেও বেশ অনেকটা পরিমাণে জলটা টেনে নেবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গ্রেভিটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গেছে। এরপর প্রথমেই আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে এক মিনিট মতো রান্নাটা করে নেব। এক মিনিট পর ফিরে আসছি। এক মিনিট মতো বেগুনটা দেওয়ার পর একটু এই গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি, তার কারণ বেগুনটা ঢাকা ছাড়াই ভেজেছিলাম। এরপর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এরপর খুবই হালকাভাবে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেই কিন্তু ভেঙে যাবে বড়ি বা মাছ। নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিট মতো দেখো ফুটিয়ে নিয়েছি, রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নাবিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। তোমরা চাইলে কিন্তু শেষে এক মুঠো ধনেপাতা কুচিও দিতে পারো, তবে আমি একদম ধনেপাতা কুচিটা স্কিপ করেই এই রেসিপিটা বানালাম। রেসিপিটা দেখতে হয়েছে দেখো দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। পাবদা মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।